জয় শ্রীরাম জয় হনুমান আজ আপনার সকল দারিদ্রতা দূর হবে জীবনে টাকা ও সাফল্য নিশ্চিত বিশেষ করে হনুমানজির এই মন্ত্রটি অর্থ আকর্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে অবশ্যই যারা সৎ পথে নিজের কর্মকে ভালোবাসে কাজ করেন তারা পাবে এই হল যেমন ছাত্ররা ব্যবসায়ী কৃষক মজুর চাকরিজীবী সবাই এই মন্ত্র পাঠ করতে পারেন যারা মন থেকে কর্ম করেন হনুমানজির কৃপায় তাদের সকল বাধা কেটে যাবে ঘরে থাকবে অসীম ধনরাশি জীবনে আসবে সুখ হনুমানজির মহা শক্তিশালী মন্ত্র পাঠ করলে আর কোনো দুঃখ থাকবে না চলুন তাহলে আমরা সকলেই শ্রবণ করি হনুমানজির এই অর্থ ও ধন সম্পদশালী মন্ত্র যা আমাদের জীবনকে বদলে দেবে ও শ্রী হনুমান কুবেরং ধনু দেহি মে চবিত্ত সর্বদা অবিনাশী সদা ফলং নুবের ধনু দেহি মে চবিত্র সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা ও শ্রী হনুমাতে নম কুবেরং ধনৌ দেহী মে চবিত্তম সর্বদা ওষু সাহ শ্রী হনুম কুবের ওনাশি সদা পুরু সাহ শ্রী হনুম নমো কুবের ধনৌ দেহি মে

সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা ও শ্রী হনুমত নম কুবিরং দেহিমে চবিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা ও শ্রী নম

কুবেরং ধরং দেহিমে চবিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরুসাহা ওং শ্রী হনুমতে নম কুবেরং ধরং দেহিমে চবিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরুসাহা হনুমানজির সকল ভক্তরা তোমাদের আমি বলছি এই মন্ত্র তোমরা একশো বার শ্রবণ করবেন এবং এই মন্ত্র যখন পাঠ করবেন তখন হাত পা ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন তার সামনে হনুমানজির বা তোমাদের সামনে হনুমানজির একটি মূর্তি বা ফটো রেখে তোমরা এই